আজকে আমরা রসায়নের একটি গুরুত্বপূর্ণ গাণিতিক সমস্যার সমাধান করব। এখানে বলা আছে যে একটি যৌগে পটাশিয়াম এত পার্সেন্ট, ক্রোমিয়াম এত পার্সেন্ট এবং অক্সিজেন এত পার্সেন্ট বিদ্যমান। ওই যৌগটার আণবিক ভরও বলে দেওয়া আছে। কি কি বলে দেওয়া আছে? আণবিক ভর। আমাকে বের করতে হবে আণবিক সংকেত। কি বের করতে হবে? আণবিক সংকেত। আণবিক সংকেত নির্ণয়ের জন্য আণবিক ভর অত্যন্ত জরুরি, আণবিক ভর লাগবেই, এই জন্য কিন্তু আণবিক ভরটা উদ্দীপকে দিয়ে দেওয়া হয়েছে। তো এটা সলিউশন করার জন্য আমরা লিখব যে এখানে প্রথম যে কাজটা সেটা হলো এখানে যে মৌলগুলো দেওয়া আছে তাদের শতকরা পরিমাণটাকে উল্লেখ করে নিতে হবে। পটাশিয়াম কত দেওয়া আছে? 26.53%। তারপর ক্রোমিয়ামটা কত দেওয়া আছে? 35.37% এবং তোমার অক্সিজেনটা কত দেওয়া আছে? 38.10%। প্রথম স্টেপে শতকরা সংযুতিটা লিখে নেব, তারপর পরই যে যে মৌলগুলো আছে ওই মৌলগুলোর মোল সংখ্যা বের করব। তাহলে পটাশিয়াম আছে প্রথমে, পটাশিয়ামের মোল সংখ্যা কি সংখ্যা? মোল সংখ্যা বের করার নিয়ম হলো পটাশিয়ামের যে শতকরা পরিমাণটা দেওয়া আছে ওই শতকরা পরিমাণটাকে ওই পটাশিয়ামের পারমাণবিক ভর দ্বারা ভাগ করতে হবে। পটাশিয়ামের পারমাণবিক ভর কত বলো? 39। যদি এটা দ্বারা এটাকে ভাগ করি তাহলে কত বের হয় দেখো, 26.53 ডিভাইডেড বাই 39, 0.68। ওকে, আচ্ছা এরপরে কে কোন মৌল আছে? ক্রোমিয়াম। আমি ডট ডট দিলাম কিন্তু তোমরা ডট ডট দিবে না। ওকে, ক্রোমিয়ামের মোল সংখ্যা, তাহলে ক্রোমিয়ামের শতকরা পরিমাণটা 35.37 ডিভাইডেড বাই ক্রোমিয়ামের পারমাণবিক ভর। ক্রোমিয়ামের পারমাণবিক ভর কত? 52। তো 35.0.68। ওকে, এরপরের মৌলকে অক্সিজেন, অক্সিজেনের মোল সংখ্যা, তাহলে অক্সিজেনের শতকরা পরিমাণটা কত দেওয়া আছে এখানে? 38.10 ডিভাইডেড বাই কত? 16। অ্যান্সারটা কত বের হয়? 2.38। ওকে, আচ্ছা যখনই আমাদের এই মোল সংখ্যা বের করা হয়ে গেছে, এরপরের স্টেপের কাজ হলো প্রত্যেকটি পরমাণু মৌলের পরমাণু সংখ্যা নির্ণয় করা। কি নির্ণয় করা? তাহলে পটাশিয়ামের পরমাণু সংখ্যা কি সংখ্যা? তো পরমাণু সংখ্যা বের করার নিয়ম হলো পটাশিয়ামের যে মোল সংখ্যাটা আছে এই মোল সংখ্যাটাকে সবচাইতে ক্ষুদ্রতম মোল সংখ্যা দ্বারা ভাগ করতে হবে। এখানে তিনটা মোল সংখ্যা আছে না, তার ভিতরে সবচাইতে ক্ষুদ্রতম মোল সংখ্যা কোনটা? এটাই। তো প্রতিটি মৌলের মোল সংখ্যাকে ক্ষুদ্রতম মোল সংখ্যা দ্বারা কি করতে হবে? ভাগ করতে হবে। তো ভাগফলটা কত হবে? 1। এরপরে কি আছে? ক্রোমিয়াম। ক্রোমিয়ামের পরমাণু সংখ্যা কত? ক্রোমিয়ামের কত? 0.68 ডিভাইডেড বাই ক্ষুদ্রতম মোল সংখ্যা ওইটাই না, ভাগফলটা কত? 1। এরপরে আছে অক্সিজেন, অক্সিজেনের পরমাণু সংখ্যা, অক্সিজেনের মোল সংখ্যা কত? 2.38, 0.68 সমান সমান কত? 3.5। এটা বের হয়।
মোল সংখ্যা যখন বের হয়েছে তার পরবর্তী স্টেপের কাজটা হলো আমাদের এই যে তিনটা মৌল আছে এই তিনটা মৌলের পরমাণু সংখ্যার অনুপাতটা বের করা। এই যে পরমাণু সংখ্যাগুলো যা আছে 1:1:3.5। এখানে দেখো এই যে পরমাণু সংখ্যা কখনো দশমিক আকারে রাখা যাবে না, তাই এমন একটা সংখ্যা দ্বারা গুণন করতে হবে যেন পূর্ণ সংখ্যা হয়। তো এই যে 0.5 আছে, তাহলে 2 দিয়ে গুণন করলে তো অনেক কনভার্ট হবে। তো 2 দিয়ে যদি এটাকে গুণন করি তাহলে 2 একে 2, এটাও 2, আর 3.5কে 2 দ্বারা গুণন করলে 7 হয়েছে। সুতরাং যৌগটির স্থূল সংকেত, যখনই আমাদের পরমাণুর সংখ্যার অনুপাত পেয়ে যাব তখনই আমাকে কি বের করে নিতে হবে? স্থূল সংকেত। স্থূল সংকেতের ক্ষেত্রে পটাশিয়াম হবে কয়টা? দুইটা। আর ক্রোমিয়াম হবে কয়টা? দুইটা। এবং অক্সিজেন হবে কয়টা? 7টা। এটা হচ্ছে এই যৌগটার কি সংকেত? স্থূল সংকেত। এখন স্থূল সংকেত বের করার পর আমাদেরকে এখন দেখতে হবে এই যে স্থূল সংকেতটা বের হইলো ওইটার কারণে আমাদের এখানে লিখতে হবে মনে করি যৌগটির আণবিক সংকেত। কি সংকেত?
আণবিক সংকেত।
কারণ আমাকে তো বের করতে হবে আণবিক সংকেত, তাই না? আণবিক সংকেত সমান সমান এইখানে যে যৌগটার যে স্থূল সংকেতটা বের হয়েছে সেই স্থূল সংকেতটা আমরা এখানে লিখব K2Cr2O7, এইখানে ব্র্যাকেট দিয়ে নিচে কি লিখে দেবো? এন। ঠিক আছে, এখন আমাকে এন এর মানটা বের করতে হবে, তাই আমাকে এখানে লিখতে হবে শর্ত মতে। এটা হচ্ছে আণবিক সংকেত। আণবিক সংকেতের অপর নাম হলো ভর সংকেত। কি সংকেত? তার মানে এইটা সমান সমান আণবিক ভর আমরা লিখতেই পারি, এই জন্যই কিন্তু প্রশ্নে আণবিক ভরটা তুলে দেওয়া হয়েছে। তাহলে শর্ত মতে K2Cr2O7 into N সমান সমান কত? 294। এখন কে পটাশিয়ামের কত? 39, গুণন কত? 2, যোগ ক্রোমিয়ামের কত? 52, গুণন কত? 2, যোগ অক্সিজেনের কত? 16 গুণন 7 ইন্টু কত? এন সমান সমান কত? 294। বা এটা যদি গুণন করে যোগ করি তাহলে 294 এন হচ্ছে is equal to 294। N এর মান দিন শেষে এটা দিয়ে এটা ভাগ করে দিলে কত বাড়াইলো? 1। অতএব যৌগটির কি সংকেত?
আণবিক সংকেত।
আণবিক সংকেত সমান সমান এই যে K2Cr2O7 into এই এন এর মান কত বাড়াইলো? 1। দিন শেষে আমরা কে কত পেলাম? 1 দিয়ে সব গুণন করে দিলে যা আছে তাই। কিভাবে একটা যৌগের আণবিক সংকেত বের করতে হয় আমরা বুঝতে পেরেছি। বন্ধুরা, এরকম গুরুত্বপূর্ণ ভিডিও নিয়মিত পেতে চাইলে অবশ্যই আমার পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন, ভিডিওটিকে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।